এই মধু কিরে এ ছোটটি মধু রসমালাই রে রসমালাই। লাল হইব রে মধু মধু। আ এটা রসমালাই, এটা হলো আপনার চাঁদপুরের রসমালাই, সাদা হইব। এই জি, হ্যাঁ এই জি রে, এই জি মধু রে, কি লাল হয়েছে। এটা হলো আপনার মনে করেন যে এটা আপনার আমাকে চাঁদপুরের রসমালাই। মধু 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 লাও। এই মধু কিরে এ ছোটটি মধু রসমালাই রে রসমালাই, লাল হইব রে মধু মধু। আ এটা রসমালাই, এটা হলো আপনার চাঁদপুরের রসমালাই, সাদা হইব। এই জি, হ্যাঁ এই জি রে, এই জি মধু রে, কি লাল হয়েছে। এটা হলো আপনার মনে করেন যে এটা আপনার আমাকে চাঁদপুরের রসমালাই। মধু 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 লাও।